আবারও কাকা, আবারও মইদুল দেখছি।
মাছ তো প্রচুর দেওয়া আছে পুকুরে, মাছ তো প্রচুর দেওয়া আছে, মাছ খাচ্ছে না।
মাছ না খেলে পুকুর মালিকরা কি করবে?
হ্যাঁ সেটাই।
করার নেই।
হ্যাঁ এরা এরকম ঠিক আছে।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গয়েশপুর মাজারের ঠিক পাশে আনোয়ারদার পাস পুকুর। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই পুকুরটা আজ ওপেনিং হওয়ার কথা, ওপেনিং হচ্ছে। ওপেনিংয়ে অনেকগুলো সিট হয়েছিল, তো আপনারা জানেন শীতকালে এমনিতে কম মাছ খায়, তো সেই জন্য অনেক সিট উঠে চলে গেছে। দেখতে পাচ্ছেন অনেক সিট খালি আছে, অনেক সিট উঠে চলে গেছে, ঠিকঠাক মাছ খাচ্ছে না বলে। তো যে কটা সিটে মাছ খাচ্ছে আপনাদের পুরো দেখাবার চেষ্টা করব। এবং পুকুরে প্রচুর মাছ আছে, আপনারা দেখেছেন আগের ভিডিওতে, কিন্তু মাছ কেন খাচ্ছে না জানি না। তো মাছ বেশ নড়ছে পুকুরে, পুরো পুকুরটা দেখতে পাচ্ছি মাছ নড়ছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতেও পাবেন। কেন মাছ খাচ্ছে না সেটাই বুঝতে পারছি না। চলুন আরও শিকারীদের সঙ্গে কথা বলে আপনাদের দেখাবার চেষ্টা করব। পুরো পুকুরটা সাত বিঘে উপরে পুকুর, অনেক বড় পুকুর। আট নয় দশের কাতলা দেওয়া আছে, আপনারা দেখেছেন, প্রায় সাতাশ পিস কাতলা দেওয়া আছে আট নয়। রুই কাতলা মৃগেল সব মাছই আছে পুকুরে। চার হাজার টাকার বিনিময়ে পাস। আগেও বলছি এখনও বলছি, আপনারা পুকুরটা দেখুন। আগে আমার ভিডিও দেখে এলে আগে পুকুরটা দেখে বিবেচনা করে এবং নিজস্ব সিদ্ধান্ত নিয়ে তবে সিট বুকিং করবেন। মাছ খাওয়া না খাওয়া সেটা টোটালটাই ওয়েদার ও শিকারির নসিবের উপর ব্যাপার। মাছ খাচ্ছে না বলে যে পুকুর খারাপ এটা কোনো ব্যাপার নয়। পুকুরে তো প্রচুর মাছ দেওয়া আছে, আপনারা দেখতেই পেয়েছেন আগে ভিডিওতে।
এটা ভালো বড় আছে।
এই আবারও আমাদের ছবি ফবি যে করুনি যেন,
আবারও ভিডিও করছে,
আবারও আবারও ভিডিও
এই দুটোতে জানো না কয় দেখো।
আবারও তো তুমি এইটা পেছন তুলতেছো কেন?
আচ্ছা স্যার,
কেটে দেবে, দাঁড়া না।
অসুবিধা কীরকম হলো এটা? এটা হলো, এই দেখি দেখি মাছটাকে দেখি।
আরে আবারও কাকা, আবারও মইদুল দেখছে।
সেগুলো ফেলে দে, হাঁটা টেনে লেগেছে খড়খড় করে। কাঁটাটা ওখানে আছে।
এই সেই শিকারি দেখতে পাচ্ছেন, আবার সেই দাদার হাতে আবার একটা মাছ দেখাচ্ছি।
রুই মাছটা তুলেছে, রুই মাছটা তুলেছে, এটা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা দেখাতো, রুই মাছ
রুই মাছটা তুললো তো তখন। ওই শিপটায় মাছ খেয়ে আছে, যা তাড়াতাড়ি ওই শিপটায় মাছ ধরো না এদিকে, কালকে বল নাই।
কে কে আছে?
ওই বাবলু ধর না, বাবলু আবারও মইদুল খেল মারছে।
ওই সাথে জানাবে উঠো, লেগে যাবে তো এখানে থাকে।
মুরগিওয়ালার ছেলে মার খেয়ে গেছে আবারও।
জালটা টেনে দেখতে দেবে, চারটে পাঁচটা মাছ আছে ওই দেখতে দেবে। জাগা জালটাকে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা রুই।
হ্যাঁ হ্যাঁ রুই মাছটা দেখেছি।
এই দেখুন, কথা বলতে না বলতেই চুয়াল্লিশ নম্বর সিটের কাছে চলে এসেছি। এই দেখুন একচল্লিশ নম্বর সিটের কাছে চলে এসেছি। এই দেখুন, এই প্রথম শিকারি মাছ ধরলো সকাল থেকে, এটা প্রথম মাছ, এখনও পর্যন্ত নেট ভেজে নেই। এই মাছটা প্রথম ধরে নেট ভেজাবে। দেখুন বেশ সাইজটা দেখতে পাচ্ছেন, বেশ ভালোই আছে, কিলো রেখ হবে কাতলাটা।
দাঁড়া, একটা ফটো নেবো।
আপনার ভিডিওটা দেখতে থাকুন।
ঠিক আছে। না না, মাছ দেওয়া আছে, আপনার মাছ দেওয়া আছে, আমি নিয়েছিলাম। না মাঝখানে এটা তো সত্যি মাছ খাচ্ছেন, এটা তো হ্যাঁ, এই প্রথম জাল ওপেনিং হচ্ছে। দেখুন কত নম্বর সিট দাদা আপনাদের? একচল্লিশ নম্বর। দুপুর দুটো বাজে, দেখতে পাচ্ছেন এই সবাই নেট ভেজাচ্ছে একচল্লিশ নম্বর সিটে। হ্যাঁ
এই জাল ভিজছে বলে, এই কটা বাজে?
হ্যাঁ
হ্যাঁ,
ধরুন যেটা
কটা বাজে জাল ভিজছে?
দাদা একচল্লিশ নম্বর সিটে কি সকাল থেকে এখনো কিছু
সকাল থেকে বা সাতটার সময় মাছ খেয়েছে, সেই থেকে ডান্ডা।
পুরো রান্না এখন হলো?
হ্যাঁ, ডান্ডা পুরো।
কত হবে মাছটা সাইজ দাদা?
হ্যাঁ, কত হবে?
কত হবে কাতলাটা?
কিলো খানেক হবে।
আচ্ছা কিলোখানে, ঠিক আছে। আশা করছি বেলা দিকে আরও হবে।
আর বেলাটা কোথায় আছে? আর বেলাটা আছে কোথায়?
আর কোথায় আসছেন আপনারা?
হ্যাঁ, আমাদের আমরা কর্মস্থান থেকে আসছি।
কোথায় আসছেন? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এত মাছ দেওয়া সত্ত্বেও মাছ খাচ্ছে না, তাই শিকারিরা তো বলবেই, আমার কর্তব্য আমি শুনে নেবো। তো আপনারা দেখুন, কিছু বলার নেই, মাছ তো প্রচুর দেওয়া আছে, মাছ খাচ্ছে না কেন সেটাই চিন্তার ব্যাপার। আপনারা আসুন, আশা করছি নেক্সট দিন ভালো মাছ খাবে, এটাই বলতে পারি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো পুকুরে টোটাল চুয়াল্লিশটা সিট, তার মধ্যে আজকে সতেরো থেকে আঠেরোটা সিট হয়েছে। আরও সিট হয়েছিল, কিছু সব সিট উঠে গেছে মাছ হয়নি বলে। যতটা হয়েছে সেটাই দেখার চেষ্টা করব। অনেক শিকারি এখনও পর্যন্ত নেটই ভেজে নে, তো পুকুরে ওপারটা গিয়ে দেখাবো, ওপারে কী হয়েছে না হয়েছে দেখাবো।
পুকুরে তো বড় বড় মাছ আছে আপনারা দেখেছেন, কিন্তু মাছ খাচ্ছে না, সেটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক আরও পুকুরের পাশটা দেয়, শিকারীদের সঙ্গে কথা বলি, শিকারীদের সঙ্গে কথা বলে দেখাবো।
ভাত খেয়ে বাড়ি চলে যাবো, কি আর হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেনিংয়ে, আপনারা জানেন সব পুকুরে ওপেনিংয়ে মাছ ঠিকঠাক হয় না, তো আজকে এই পুকুরে কিছু সিটে মাছ হয়েছে, একদম মাছ হয়নি নয়, আমরা দেখালাম। ওদিকে উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর সিটে মাছ হয়েছে, বাকি এদিকে মাছ এখন অনেক সিটে মাছ হয়নি, এখনও ডান্ডা, আর কিছু সিটে সবে ওপেনিং হচ্ছে। আশা করছি বেলার দিকে আরও মাছ খাবে। আপনারা আসলে অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ে তবে আসবেন। আমার কর্তব্য অনুযায়ী একবার পুকুরটা দেখে যান, তারপরে সিট বুকিং করুন। পুকুরে যথেষ্ট মাছ আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, মাছ প্রচুর আছে, মাছ খাচ্ছে না সেটা আলাদা ব্যাপার। পুকুরে এই পাশে ম্যাক্সিমাম সিটি উঠে গেছে, তো যে কটা সিট আছে শিকারীদের সঙ্গে কথা বলবো, মাছ খাচ্ছে কি না খাচ্ছে, কিসের প্রবলেম মাছ খাচ্ছে না সেটা জানাবার চেষ্টা করব।
বন্ধুরা এই যে দাদাভাইকে দেখছেন, দাদাভাই উলুবেড়িয়া থেকে এসেছে। উলুবেড়িয়া থেকে এসে এখন তিনটে বাজলো প্রায়, এখনও পর্যন্ত ডান্ডা। তো দাদাভাই তো সত্যি অফেন্ডেড। পুকুর মালিকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, যাদের একদম মাছ হয়নি বা যাদের একে উঠেছে তাদের আবার বৃহস্পতিবার পাশে ফ্রিতে বসতে দেবে। খুব ভালো লাগলো শুনে কথাটা।
আরেকটা সাইডে পুকুরে দেখছি এই সাইডটা কী হয়েছে। সমস্ত শিকারি, বেশিরভাগ শিকারি মাছ খায় না। মাছ খেলে শিকারিদের ভালো লাগে, মাছ না খেলে শিকারিরা বসে থাকতেও ভালো লাগছে না।
কেন?
এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন গয়েশপুর মাজার, গয়েশপুর মাজারের ঠিক পাশে পুকুরটা।
বলবি চা ওয়ালা বলে পাঠিয়ে দে, হ্যাঁ তোকে বিল দিচ্ছি, খালি নিয়ে গিয়ে
এই মাজারের সাইডে কিছু সিটে মাছ খেয়েছে, উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর সিটে মাছ খেয়েছে।
সবাই দিয়ে দিচ্ছে, মোটামুটি বন্ধুরা সবাই দিয়ে দিচ্ছে।
তো বাকি সব সিটে প্রায় বলতে পারেন ডান্ডা, একটা দুটো করে কোথাও খেয়েছে, কোথাও খায়নি।
উনি নিয়ে খালি যা গিয়ে বলবি তো দেবে। মানে এই তো ভাতে তেত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর এটা এইখানে, এটা এই এই তেইশের টানাটানি তেত্রিশ, বুঝতে পেরেছিস?
তো পুকুরে আর একটা সাইডে চলে এসেছি,
এই এই ভাত তলা, এই যে দুটো লোক বসে রয়েছে, দেখ গ্রিন কালার যে গেঞ্জি পরেছে।
পুকুরে আর একটা প্রান্তে চলে এসেছি। এই পাশে একটা সিট আছে। পুরো পুকুরে চার পাঁচটা ঘুরে দেখার চেষ্টা করলাম, যেখানে মাছ খেয়েছে সেটাও দেখি, যেখানে মাছ খায় সেটাও দেখেছি। তো আর একটা সাইডে চলে গেছি। দাদা মাছ খাচ্ছে? মাছই হয়নি।
এদিকে সিট আছে তো?
হ্যাঁ, ওই ওইটা সিট আমাদের
সিট তো এদিকে কত নম্বর সিট আপনাদের?
আঠেরো।
আঠেরো নম্বর। আচ্ছা, আপনারা এদিকে ফেলছেন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠেরো নম্বর সিটে শিকারিরা এদিকে এসে ফেলছে, ওদিকে একদম মাছ খাচ্ছে না।
এই দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত শিকারী ফিরোজদা, এই একটা মাছ লাগিয়েছে, দেখুন মাছটা শ তিনেক হবে হয়তো,
খোল না রে।
চারা কাতলা। বন্ধুরা শুনলেন শিকারির মুখ থেকে নিজস্ব সিট ছেড়ে এসে এপারে এসে ফেলছে, তবু একটা দুটো পেয়েছে, এটা না পাওয়ারই মতন ডান্ডাই বলতে পারেন। তো ভালো লাগবে না। তো আমরা নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, আনোয়ারদা ভাইপোর নম্বর দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে নম্বর দেখে যোগাযোগ করে পুকুরটা দেখে নিজস্ব চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ে সিটটা বুকিং করবেন। আশা করছি প্রথম দিন হয়নি, দ্বিতীয় দিন নিশ্চয়ই হবে। পুকুরে তো মাছ ভালো দিয়েছে। চলুন দেখা যাক ভিডিওটা, আপনি দেখতে থাকুন। আপনারা দেখছেন পুরো পুকুরটা প্রায় ডান্ডা বলতে পারেন, যেদিকটা মাছ খেয়েছে সেদিকটা চলে এসেছি। এ দেখতে পাচ্ছেন উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর সিটের কাছে এসে গেছি। এদিকটা একটু মাছ খাচ্ছে, দাঁড়ান আমি দেখাবার চেষ্টা করব কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে, আমরা সকলকে দেখার চেষ্টা করব। তো সকাল থেকে টুকটাক মাছ খাচ্ছে এদিকটা, আমাদের নেটটা দেখাচ্ছি, দেখে নিন। মোটামুটি ছোট বড় মিশে একটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন, কিলো দুই আড়াই হবে। বাকি ছোট বড় মিশে নেটটা বেশ হয়েছে। আর একটা নেট আছে এদের উনত্রিশ নম্বর, তিরিশ নম্বর, একত্রিশ নম্বর, তিনটে সিটেই মাছ খাচ্ছে পুরো পুকুরে। আপনারা দেখুন
বন্ধুরা, আজ ওপেনিং দিন, এই দিনে পুকুর মাছের খাওয়া নেই ঠিক। আশা করছি নেক্সট দিনে মাছ হবে। আপনারা আসুন, প্রচুর মাছ দিয়ে আছে, পুকুর মালিকের ব্যবহারও ভালো, পরিবেশটা খুব ভালো। আপনারা এসে বড় বড় মাছ ধরে নেন। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
ভালো কার্তিক ভাই, বলছি আজকে আনোয়ারদার পুকুরে কী বুঝছো সকাল থেকে?
সারাদিন এখানে পড়ে আছিস কিরে?
সকাল থেকে কোনো সিটে মাছ খায়নি, এই দুটো সিটে খেয়েছে, আমাদের এই খেয়েছে, টুকটাক খেয়েছে, বাদ বাকি সব সিট ডান্ডা দুলু হয়েছে। আর কি বলবো,
আচ্ছা আচ্ছা, তোমাদের হয়েছে মোটামুটি কিছু বড় হয়েছে?
বড় এই বারোশো এরকম কাতলা আট ন পিসের মতো মনে হয় হয়েছে।
আচ্ছা, কাতলা হয়েছে? আচ্ছা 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 আচ্ছা। বাকি পুকুরের চারপাশের রেজাল্টটা দেখতে পাচ্ছি ঠিকঠাক নেই আজকে প্রথম দিন,
রেজাল্ট না, পুকুরের রেজাল্ট খুবই খারাপ।
তো আরও দেখে নিই। ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আবারও সেই একত্রিশ নম্বর সিটে আবার মাছ হয়েছে। দেখি, দেখে তো মনে হচ্ছে খুব একটা বড় মাছ হবে না, তো দেখা যাক কিরম মাছ তুলছে। অসীম খুব ভালো শিকারি। এই দেখুন, এই দেখুন চারা কাতলা তুলেছে।
দেখতে পাচ্ছেন চারা কাদা তুলে
এই আস্তে আস্তে আস্তে
এই এরকম মাছ হলেও তো ভালো লাগে সারাদিন। দেখুন নেটটা আবার তুলতে বলি, দেখে নিন।
নেটটা তোলো না আসিম, আসিম, ও আসিম নেটটা তোলো না, তুমি তুলে ভালো তোলা যাবে।
ওই কিছু ধরেছে।
হুম ঠিক আছে ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি, পুরো পুকুর ডান্ডা খালি এই উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর সিটে খালি মাছ খেয়েছে। দেখতে পাচ্ছেন এই কার্তিক বাংলাবাবু কাতলা মাছের টোপ মারছে।
তো দেখতে পাচ্ছেন আমি তিন নম্বর সিটে চলে এসেছি, আমার পরিচিত পাশের গ্রামেরই ভাই। ভাই কি বলছো বলো, সকাল থেকে কী হচ্ছে?
আমাদের রেজাল্ট খুবই খারাপ। সারা পুকুর সারা পুকুরে মাছ তো খাই নে, একটা সিটে মাছ খেয়েছে,
মাইক না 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 একটা নয়, উনত্রিশ তিরিশ একটি তিনটে সিটে মাছ খাচ্ছে কোনে সিটগুলো।
ওই একটা দুটো তিনটে সিটে ওইখানটা মাছ খেয়েছে। সারা পুকুরে অনেক সিট উঠে গেছে।
হুম হুম
তবে চার হাজার টাকা রেটে পুকুর এটা নয়, প্রথম কথা। দ্বিতীয়ত পুকুরের লেয়ার আপ ডাউন প্রচুর আছে। কোনো কোনো জায়গায় একটা লেয়ারে একটা সিটে দড়ির তলায় ছিপ ফেললে কোনো টোপ ঢুকে যাচ্ছে, কোনো টোপ দাঁড়িয়ে যাচ্ছে। লেয়ারটা প্রথমত খারাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত এই সকালবেলা ওয়েদার আজকে খারাপ ছিল, প্রচণ্ড হাওয়া চলেছে।
হ্যাঁ কিন্তু মাছ তো প্রচুর দেওয়া আছে পুকুরে, মাছ তো প্রচুর দেওয়া আছে, মাছ খাচ্ছে না।
মাছ প্রচুর দেওয়া আছে, মাছ না খেলে পুকুর মালিকরা কী করবে, কিছু করার নেই।
হ্যাঁ সেটাই।
সামনের লেয়ার ভালো, আরও ওপর থেকে ছিপ ফেলা হলে কাঁচের লেয়ারে লেয়ার থাকলে মাছ খেয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা।
আচ্ছা আচ্ছা ঠিক।